আসসালামু আলাইকুম প্রিয় হাজী সাহেবগণ, আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনাদের সামনে অপেক্ষা করছে আপনাদের কাঙ্ক্ষিত হজের যাত্রা, যেই যাত্রার জন্য হয়তো অনেকেই অনেক সময় ধরে অপেক্ষা করেছেন। কেউ হয়তো 20 বছর, 30 বছর বা 40 বছর অপেক্ষা করেছেন যে কখন যাবেন আল্লাহ তাআলার সান্নিধ্যে, কখন যাবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখার জন্য। এই এক লালিত স্বপ্ন নিয়ে আমরা মুসলমানরা অনেক আগে থেকেই কিন্তু বড় হই। মসজিদে যখন বিভিন্ন সময়ে খুতবায় বা যখন ওলামায়ে কেরাম হজের কথা বলেন, হজের বয়ান করেন বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের বয়ান করেন, তখন দিল চায়, মন চায় যে কখন যাব যে আল্লাহ রসুলের রওজায়, বা কখন যাব কাবা শরীফের কাছে, বা কখন গিয়ে সালাম পৌঁছাবো। এই এক বাসনা নিয়ে কিন্তু আমরা মুসলমানরা বড় হই। তো আমরা যারা আর্থিকভাবে এতটা সচ্ছল না, তারা হয়তো টাকা অনেক দিন ধরে অনেক কষ্ট করে সেই টাকাটা কিন্তু হজের যে টাকা সেটা কিন্তু জোগাড় করেন। আবার যারা চাকরি করেন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশায় নিযুক্ত ছিলেন, তারা অপেক্ষায় থাকেন যে কখন রিটায়ারমেন্টে যাবেন, কারণ রিটায়ারমেন্টে যাওয়ার পরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমে, তো ওই টাকাটা দিয়ে আমরা হয়তো হজে যাব। এরকম একটা স্বপ্ন কিন্তু সবার মনের মধ্যেই থাকে। তো যারা এই স্বপ্নটাকে পূরণ করতে যাচ্ছেন বা যাদের এই স্বপ্নটা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা পূরণ করবেন, তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। তো যারা যাচ্ছেন বা যাদের এই স্বপ্নটা পূরণ হচ্ছে, তো তারা যাওয়ার আগে এই কথাগুলো অবশ্যই শুনে যাবেন এবং এই কথাগুলো আশা করি যে আপনার ভেতরের কিছুটা হলেও পরিবর্তন আনবে এবং আপনার যেই হজ যাত্রা, সেই হজ যাত্রাটাকে আরো সাফল্যমণ্ডিত করবে। তো আমি যদি শুরুতেই বলি যে যেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, শুরুতেই যদি বলি যে আপনি যাওয়ার আগে যে আপনার নিয়তটাকে ঠিক করা। যে কোনো কাজ আমরা জানি, যে আমরা মুসলমান হিসেবে জানি যে যে কোনো কাজ, মুসলমানের যে কোনো কাজ সেটা কবুল হওয়ার জন্যে সঠিক নিয়ত বা উত্তম নিয়ত জরুরি। আমার সমস্ত কাজ যেন আল্লাহ তাআলার জন্য হয়, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য হয়। বান্দা যখন তার ছোট থেকে ছোট একটা আমল শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করে, তো আল্লাহ তাআলা সেটার সওয়াব বাড়াইতে বাড়াইতে কি পাহাড় পরিমাণ করে দেন। আবার যখন নিয়তের মধ্যে গোলযোগ থাকে, তো অনেক বেশি পরিমাণ সওয়াব বা অনেক বেশি পরিমাণ আমলও কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। তো আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র ওই জিনিসেরই মূল্য আছে যে জিনিস শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা হয়। তাই আমরা যারা হজ করার উদ্দেশ্যে যাচ্ছি, আমাদের নিয়তটা যেন খালেস শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য থাকে। কারণ অনেক শয়তান অনেক সময় মনের মধ্যে এই ওয়াসওয়াসা দেয় যে হজে যাচ্ছি, হজ করে আসার পরে মানুষ আমাকে হাজী সাহেব বলবে, বা আমার একটা নির্দিষ্ট পরিমাণ বয়স হয়েছে, দাড়ি সাদা হয়ে গেছে, তো এখন যদি হজে না যাই মানুষ কি বলবে। এই সমস্ত ওয়াসওয়াসার মধ্যে কিন্তু পড়া যাবে না। যদি এই সমস্ত ওয়াসওয়াসা মনের মধ্যে আইসাও থাকে, তো সেটাকে বাদ দিয়ে দিলটাকে খালেস নিয়তে, দিলের মধ্যে এই নিয়তকে নিয়ে আসি যে আমি যে হজে যাচ্ছি সেটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য এবং শুধুমাত্র আল্লাহ তাআলাকেই রাজি খুশি করার জন্য। তাই আমার যে নিয়ত হবে সেটা হবে শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, এবং এই নিয়তের মধ্যে কোনো হিংসা, দ্বেষ, লোক দেখানো বা নিজের আত্মতৃপ্তি বা মানুষ আমাকে ভালো বলবে এই ধরনের কোনো ওয়াসওয়াসা যদি মনের মধ্যে এসে থাকে, তো সেটার থেকে তওবা করে নিয়তটাকে খালেস শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করাটা খুব বেশি জরুরি। 2 নম্বরে যদি বলি যে সেটা হচ্ছে যে সবাইকে ক্ষমা করে দিন, সবাইকে দিল থেকে ক্ষমা করে দিন এবং নিজেও সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন।
এমন অনেক সময় হয় যে মানুষ আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে ইচ্ছায় বা অনিচ্ছায় আমাদেরকে কষ্ট দিয়ে থাকে। তো মনের মধ্যে যদি কারোর সম্পর্কে কোনো কষ্ট লুকায়িত থাকে, হয়তো অনেক আগে দিয়েছে বা পরিবারের কারোর কাছ থেকে বা এরকম বিভিন্ন অন্য কারোর কাছ থেকেও হতে পারে, এরকম কোনো কষ্ট যদি মনের মধ্যে থেকে থাকে, তো রাতে ঘুমাতে যাওয়ার আগে সেটা মনে করার চেষ্টা করেন যে কারোর সম্পর্কে কোনো কষ্ট বা কোনো অভিযোগ আমার মনের মধ্যে আছে কিনা। যদি এরকম কোনো অভিযোগ থেকে থাকে বা কারোর সম্পর্কে কোনো কষ্ট থেকে থাকে, তো অবশ্যই খালেস দিল থেকে সেটাকে কি আপনি একদম মাফ করে দেন। আল্লাহ আমি একটা ঘটনা বলি যে আল্লাহ রসুলের জামানায় এরকম হয়েছে যে আল্লাহ রসুল একজন ব্যক্তি সম্পর্কে বলতেছেন, একজন সাহাবী সম্পর্কে বলতেছেন যে ওই লোক জান্নাতি, মোটামুটি এরকম কম বেশি এরকম। তো ওই লোক জান্নাতি, তো বাকি সাহাবারা চিন্তা করতেছেন যে এই লোক জান্নাতি কেন জান্নাতি, ওনার তো এরকম কোনো বিশেষ কোনো আমল ওনারা দেখেন না, বা এরকম আহামরি কোনো রকম বুজুর্গ উনি না, বা এরকম দেখা যায় এরকম কোনো আমল উনি করেন না। তো এক সাহাবীর মনের মধ্যে কৌতূহল জাগলো যে উনি কেন জান্নাতি সেটা উনি খোঁজ নেবেন। তো সেটা খোঁজ নেওয়ার জন্য উনি ওনার বাসায় গেলেন, ওনার সাথে থাকলেন এবং থাকার পরেও উনি এরকম কিছু দেখলেন না যেরকম উনি এরকম আহামরি কোনো তাহাজ্জুদ পড়েন বা অনেক নামাজ পড়েন, অনেক জিকির করেন, এরকম কোনো দৃশ্যমান কোনো আমল উনি দেখেন নাই। তো উনি শেষ পর্যন্ত ওনাকে জিজ্ঞাসা করলেন যে তুমি যে আল্লাহ রসুল তোমার সম্পর্কে বললো যে তুমি জান্নাতি, তো সেটার আসলে কারণ কি, তুমি এরকম কি বিশেষ আমল করো যেটার কারণে আল্লাহ রসুল তোমাকে জান্নাতি বললো? তো উনি বললেন যে আমি সারাদিন বিভিন্ন মানুষের সাথে উঠা বসা করি, চলাফেরা করি, বাট রাতে যখন আমি ঘুমোতে যাই তখন ঘুমোতে যাওয়ার আগে আমি দিল থেকে সবাইকে মাফ করে দিই, বা কারোর সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে আমার মনের মধ্যে আমি দিল থেকে সেটাকে মাফ করে দিই। তো এই যে একমাত্র একটা গুণ যে দিল থেকে সবাইকে মাফ করে দেওয়া, এই গুণের কারণে কিন্তু আল্লাহ রসুল তাকে দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ শোনাইছেন। তো আসলে সবাইকে মাফ করে দেওয়া, দিল থেকে মাফ করে দেওয়া, এটা অনেক বড় গুণ। আমাদের এরকম যদি হয়ে থাকে যে আমাদের পরিবারের কারোর সাথে বা আত্মীয় স্বজন কারোর সাথে বা কোনো সময় কোনো অফিস কলিগের সাথে এরকম হইতে পারে, বিভিন্ন মানুষের সাথে আমাদের এরকম রাগ কষ্ট মনের মধ্যে পুষে থাকতে পারে, তো আমি অবশ্যই হজে যাওয়ার আগে সেই রাগ কষ্টকে ভুলে যাব এবং সবাইকে দিল থেকে মাফ করে দিব। একইভাবে আমার দ্বারা কেউ না কেউ কষ্ট পেয়ে থাকতে পারে, যদি আপনার মনে থাকে এরকম বা মনের মধ্যে নাই এরকম যদি কেউ থাকে, অবশ্যই আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা যাদের সাথে আপনি চলেন সবার কাছ থেকে তো অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। এমনকি যদি ঘরের কাজের লোক থাকে সেই কাজের লোকের কাছেও ক্ষমা চেয়ে নেবেন। এরকম যেন না হয়, দিলের মধ্যে না আসে, এরকম অহংকার না আসে যে আমার কাছে আমার বাসায় কাজ করে বা আমার ড্রাইভার বা এরকম ছোট একজন লোক বা আমার অধীনে কাজ করে তার কাছে ক্ষমা চাওয়ার কি আছে, না, এরকম না, বরং প্রত্যেকটা লোকের কাছেই ক্ষমা চেয়ে নেবেন। সবার কাছে, যেহেতু আপনি হজে যাচ্ছেন, আল্লাহ তাআলা ভালো জানেন যে এই হজ থেকে আবার আপনি জীবিত অবস্থায় ফেরত আসবেন কিনা, বা এটা আপনার জীবনের শেষ হজ হবে কিনা, বা এটা আপনার জীবনের শেষ সফর হবে কিনা, এরকম হইতে পারে। তাই প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। দিল থেকে নিজে যেরকম সবাইকে ক্ষমা করে দিবেন, একইভাবে প্রত্যেকটা লোকের কাছ থেকে দিল থেকে ক্ষমা চেয়ে নেবেন। যদি সবাইকে এরকম না পান তো সেই ক্ষেত্রে এটা করবেন যে ঘুমোতে যাওয়ার আগে নিজে তওবা করবেন, নিজে তওবা করে সবার কাছ থেকে দিল থেকে মাফ চেয়ে নেবেন, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেবেন, যেন আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করে দেন। তার মানে হচ্ছে যে আপনি একদম পরিশুদ্ধ অবস্থায় আমাদের সেই হজের মধ্যে হজের জন্য রওনা করবো আমরা। তো যেটা বললাম, 2 নম্বর হচ্ছে ক্ষমা চাওয়া। 3 নম্বরে যদি বলি, পরিবারের জন্য দোয়া ও দায়িত্বকে স্মরণে রাখুন। পরিবারের জন্য দোয়া এবং দায়িত্ব, এটাকে কি মনে রাখবেন যে আমার কি দায়িত্ব আছে পরিবারের প্রতি। আপনি যখন হজে যাচ্ছেন তখন কিন্তু শুধু নিজের জন্য না, বরং পরিবারের জন্য যাচ্ছেন, দেশের জন্য যাচ্ছেন, আত্মীয় স্বজনের জন্য যাচ্ছেন। তো কার জন্য কি দোয়া করবেন, কার জন্য কি চাইবেন আল্লাহ তাআলার কাছে, বা আপনার সন্তানের জন্য কি চাইবেন, আপনার বাবা মার জন্য কি চাইবেন, যদি বাবা মা মৃত থাকে তো মৃত বাবা মার জন্য কি চাইবেন, আত্মীয় স্বজনের জন্য কি চাইবেন, বা দেশের মানুষের জন্য কি চাইবেন, দেশের কল্যাণের জন্য কি চাইবেন। এই মুহূর্তে ফিলিস্তিনের বিভিন্ন ইস্যু চলতেছে, ফিলিস্তিনের জন্য কি চাইবেন, সারা পৃথিবীর মুসলমানদের জন্য কি চাইবেন, এই জিনিসটা আগের থেকেই প্ল্যান করে যান এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আল্লাহ আপনি আমার সন্তানদের হেদায়েত দিন এবং আমার স্ত্রী স্বামী সবাইকে ধৈর্য দান করুন, আমার মাকেও জান্নাত দান করুন, আমার পিতাকেও ক্ষমা করুন। এই ধরনের দোয়া কিন্তু আপনি করতে পারেন। কারণ এই হজটা আসলে শুধুমাত্র আপনার না, আপনার পরিবারের জন্যও হোক, আপনার দেশের জন্যও হোক, আপনার আশেপাশে যারা আছে সবার জন্য এই হজটা হোক, এরকম যেন হয়। তাই এই বিষয়টা চিন্তা নিয়ে দেন আপনি যাবেন। 4 নম্বরে যদি বলি যে আপনার রাগ নিয়ন্ত্রণ করবেন এবং ধৈর্য ধারণ করবেন। যেহেতু আসলে আপনি যাচ্ছেন হজের মতো একটা উত্তম সফরে, এর থেকে ভালো কোনো সফর নাই। তো এই সফরে বিভিন্ন ধরনের ইস্যুস হইতে পারে, হতে পারে যে আপনি যাদের সাথে যাচ্ছেন তাদের সাথে কোনো মনোমালিন্যতা হচ্ছে, বা বিমানে যাচ্ছেন সেখানে কোনো একটা ইনসিডেন্ট ঘটে গেল, সেখানে আপনার মন মতো হইল না, এরকম কিছু একটা ঘটে গেল। তো এই সফরে কোনো অবস্থাতেই আপনাকে রাগ করা যাবে না। আপনার যত কষ্টই হোক না কেন, যত ঝামেলাই হোক না কেন, বা যত সমস্যাই আসুক, আপনার রাগ করা যাবে না। সেই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এটা কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা। কারণ হজের মধ্যে অনেক বেশি হাঁটতে হবে, হয়তো দেখা যাবে যে কেউ আপনাকে কারো ধাক্কা লেগে গেছে আপনার সাথে, বা কেউ আপনাকে পাড়া মারছে, বা এরকম হইতে পারে যে আপনি যাদের সাথে রুমে উঠছেন তাদের সাথে কোনো ইস্যুতে মনোমালিন্যতা হচ্ছে, বা যে এজেন্সি আপনাকে খাবার দিচ্ছে খাবারের মান হয়তো ভালো না, বা আপনি খেতে পারতেছেন না, এরকম বিভিন্ন ধরনের ইস্যুস কিন্তু হবে এই সফরের মধ্যে। বাট কোনো শয়তান আপনাকে চেষ্টা করবে রাগায় দেওয়ার জন্য, বাট আসলে রাগ কখনোই ভালো জিনিস না। তো সেই ক্ষেত্রে আপনি কোনো অবস্থাতেই আপনি রাখতে পারবেন না। সেই রাগকে আপনি ধৈর্য দিয়ে, ধৈর্যের পরীক্ষা দিয়ে সেই রাগ থেকে আপনি উত্তীর্ণ হবেন এবং মন থেকে এই নিয়ত করে যান বা মনে এই সংকল্প করে যান যে আমি এই সফরে কখনোই কোনো ইস্যুতে কোনো অবস্থায় রাগ করব না, বরং আল্লাহ তাআলার দিকে তাকায়া আমি ধৈর্য ধারণ করব, যে কোনো পরিস্থিতিতে আমি ধৈর্য ধারণ করব, যে অবস্থায় আসুক। এরকম একটা মনের তামান্না, এরকম একটা মনের ইচ্ছা আপনি নিজের মধ্যে সংকল্প তৈরি করে নিয়ে যান। এবং এটা হচ্ছে কিন্তু একটা আসলে জিহাদ, নিজের দিলের সাথে নিজের নফসের সাথে জিহাদ করা। বিভিন্ন অবস্থায় হয়তো অনেক রাগ উঠতেছে, বাট এই জায়গায় নিজেকে কন্ট্রোল করা, এটাও কিন্তু এক ধরনের জিহাদ। এবং এই জিহাদটা কিন্তু আপনাকে এই হজের অবস্থায় কিন্তু করা লাগবে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি হজে গিয়ে অশ্লীলতা ও ঝগড়া থেকে বিরত থাকে সে এমনভাবে ফিরে আসে যেন আজই তার জন্ম হয়েছে। কত বড় কথা! আল্লাহ রাসূল কি বলছেন, যে ব্যক্তি হজে গিয়ে অশ্লীলতা ও ঝগড়া থেকে বিরত থাকে সে এমনভাবে ফিরে আসে যেন আজই সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে। তার মানে চিন্তা করেন, আপনি একদম নবজাতক শিশু যেরকম আসলে পুতপবিত্র হয়, তার কোনো গুনাহ থাকে না, একইভাবে যেই ব্যক্তি আসলে নিজেকে কন্ট্রোল করে, অশ্লীলতা থেকে নিজেকে কন্ট্রোল করে, রাগ থেকে নিজেকে কন্ট্রোল করে, হিংসা বিদ্বেষ থেকে নিজেকে কন্ট্রোল করে, খুব সুন্দর করে যে মানুষ যখন হজটা পালন করে আসে, সেও একইভাবে নবজাতক বাচ্চার মতো, শিশুর মতো, এরকম একদম নাবালক একটা বাচ্চা যেরকম তার কোনো গোনা থাকে না, যেরকম একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসে, একইভাবে একজন হাজী সাহেবও কিন্তু এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবেন। যদি 5 নম্বরে বলি যে নিজেকে বদলে ফেলার প্রতিজ্ঞা করুন। হজে যাচ্ছি শুধু হজ করার জন্য না, বরং আমি আমার জীবন, আমি যেভাবে চলে আসছি সারা জীবন, আমার যে স্টাইলে আমি চলছি, বিভিন্ন সময় পরিবেশ পরিস্থিতির কারণে অনেক উল্টাপাল্টা কাজ হয়তো করছি, চাকরিতে থাকা অবস্থায় হয়তো অনেক কিছু করছি, এই সমস্ত বিষয় থেকে আমি নিজেকে চেঞ্জ করব। আমার বাকি যে জিন্দিগি আছে সেই জিন্দিগি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই চলবো, শুধুমাত্র আল্লাহ তাআলার অনুগ্রহের কাজগুলোই করবো, আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন সেটা করবো, যেটা অপছন্দ করেন সেটা করবো না, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মেনে চলবো। আমার নিজের বাহিরের যেরকম লেবাসগত পরিবর্তন আনবো, একইভাবে আমার ইন্টারনাল, আমার দিলের যে পরিবর্তন, সে দিলের পরিবর্তন আনবো। এরকম একটা সংকল্প মনের মধ্যে নিয়ে যান যে না, আমি এটা অ্যাচিভ করতে চাই। যেরকম একটা ছাত্র যখন এসএসসি পরীক্ষা দেয়, যখন প্ল্যান করে যে আমি A+ পাবো, হ্যাঁ আমি এই ভার্সিটিতে চান্স পাবো, এরকম মেডিকেলে চান্স পাবো, এরকম চাকরিটা আমার পাওয়াই লাগবে, যেরকম একটা সংকল্প করে পড়াশোনা করে, তো ওইগুলো তো হচ্ছে আসলে দুনিয়ার অ্যাচিভমেন্ট, আর এটা হচ্ছে আখিরাতের লাইনের অ্যাচিভমেন্ট। তো এইরকম একটা সংকল্প করে যান যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করেই আসবো, এখান থেকে আমি জান্নাতের ফয়সালা করাই আনবো, আমি আমার সারা জীবনের গুনাহ মাফ করাই আনবো, এরকম একটা সংকল্প দিলের মধ্যে করে নিয়ে যান। এবং সেই সাথে আমি আমার নিজেকে পরিবর্তন করবো, আমি আত্মশুদ্ধি করব, আমার সমস্ত যে সমস্ত খারাপ অভ্যাস আমার মধ্যে ছিল সমস্ত খারাপ অভ্যাস আমি ঝেড়ে ফেলে দিব, সমস্ত ভালো অভ্যাসগুলো আমি নিয়ে আসবো এবং বাকি যে জিন্দেগি চলবো শুধুমাত্র আল্লাহর হুকুম এবং নবীর তরিকাই চলবো। এরকম একটা সংকল্প মনের মধ্যে নিয়ে যান এবং সেটাকে অ্যাচিভ করে নিয়ে আসেন। তো আপনি যাওয়ার আগেই যদি এরকম একটা সংকল্প দিলের মধ্যে করে নিয়ে যান, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাচিভ করা আপনার জন্য সহজ হবে। তাই আপনি যাওয়ার আগেই মনের মধ্যে এরকম একটা সংকল্প তৈরি করে নিয়ে যান যে আমি এই জিনিসগুলো অ্যাচিভ করে নিয়ে আসতে চাই এবং আমি আমার নিজেকে আল্লাহ তাআলার জন্য একদম সমর্পণ করে দিতে চাই। এরকম একটা ইচ্ছা নিজের দিলের মধ্যে নিয়ে তারপরে যান। দেন 6 নম্বরে যদি বলি যে হৃদয়ের ভাষায় দোয়া করুন, যে আমরা যে দোয়া করব সেই দোয়াটা আমার ভিতর থেকে আসা লাগবে। শুধুমাত্র একে তো হচ্ছে যে শেখানো দোয়া, আল্লাহ রসুলের শেখানো দোয়া আছে, সুন্নত বিভিন্ন দোয়া আছে, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন বইয়ে আমরা বিভিন্ন দোয়া পাবো, সেই দোয়াগুলো তো করবই, তার বাহিরে নিজের দিল থেকে নিজের ভিতর থেকে কিছু দোয়া করব, যে আমার মন যা চায় একদম ছোট বাচ্চা শিশুর মতো এমনভাবে কেঁদে কেঁদে দোয়া করবো যেন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। একদম একটা ছোট বাচ্চা যেরকম মার কাছে দুধ খাওয়ার জন্য কান্না করে, এভাবে দোয়া করতে হবে। একটা রাস্তার ফকির যেরকম আসলে আইসা মানুষের কাছে চায়, আল্লাহ রাসূল তার থেকেও বেশি করুণভাবে আল্লাহর কাছে চাইতে হবে। এমনভাবে চাইতে হবে যেন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। নিজের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে চাইবেন, নিজের গুনাহের জন্য মাফ চাইবেন, জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, নিজের জিন্দেগি পরিবর্তনের জন্য দোয়া চাইবেন, আমাদের জন্য দোয়া চাইবেন, সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া চাইবেন, সমস্ত মুসলমানের জন্য দোয়া চাইবেন। এবং এই প্রতিটা দোয়া আসা লাগবে হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে। তো দিলকে এভাবে তৈরি করে নিয়ে যান যে আমি এইভাবে দোয়াগুলো করবো, এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইবো, একদম সরাসরি আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন এমনভাবে আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো চাইবো। তো আপনার দোয়াটা যখন এরকম দিল থেকে আসবে, মনের ভিতর থেকে আসবে, তখন সেটা কিন্তু কবুল হওয়াটা অনেক বেশি জোর, অনেক বেশি সম্ভব।
এমন হয় যে আসলে যখন মানুষ দোয়া করে পুরো শরীর গায়ের লোম দাঁড়ায় যায়, শরীরে কম্পন চলে আসে, চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসে। তো ওই দোয়া কিন্তু আসলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। এবং আল্লাহ তাআলার কাছে এত বেশি কাকুতি মিনতি করবেন যে আল্লাহ তাআলা ছাড়া তো আসলে আমাদেরকে কবুল করার কেউ নাই, বা আল্লাহ তাআলা ছাড়া তো আসলে দেওয়ার কেউ নাই। একজন ফকিরের মতো করে আল্লাহ তাআলার দরবারে একদম দুই হাত পেতে হাঁটু গেড়ে, হ্যাঁ, কপাল ঠুকরে, হ্যাঁ, দিলকে এমনভাবে তৈরি করে নিয়ে যান যে আমি এইভাবে এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইবো, এরকম একটা প্রস্তুতি নিয়ে চাইবো এবং দিল থেকে আল্লাহ তাআলার কাছে চাইবো। এই বিষয়গুলো আপনি মনে রাখবেন। লাস্ট যদি বলি যে আসলে ফিরতি পথে ভুলবেন না হজের মানুষ হয়ে ফিরে আসতে। হ্যাঁ, তার মানে কি, আমরা যে ফিরে আসবো, তো ফিরে আসবো এমনভাবে যে আমি একজন হাজী সাহেব, আমি যে হজ করে আসছি, আমি যে একজন হজের মানুষ, এটা হয়ে ফিরে আসা লাগবে। শেষ কথা হচ্ছে একটাই যে হজ শেষে যেন আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন আসে, লোক দেখানো হজ নয়। আমাদের যে হজটা হবে সেজন্য লোক দেখানো হজ না হয়, বা ছবি তোলার কোনো হজ না হয় যে আমি হজে গেলাম, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সেলফি তুললাম, ছবি তুললাম, বা মানুষকে জানাইলাম, ফেসবুকে স্ট্যাটাস দিলাম, এরকম হজ যেন না হয়, বা নামের আগে হাজী সাহেব বসাইলাম, এরকম হজ যেন না হয়। মানে হজটা যেন এরকম হয় যে আমি আসলে সত্যিকারভাবে দিল থেকে, যেটা আমরা শুরুতে বললাম যে একদম বাচ্চা শিশু, নবজাতক শিশু যেরকম পুত পবিত্র হয়ে আসে, আমিও যেন এরকম পুত পবিত্র হয়ে একদম আসতে পারি। তো আমরা যাচ্ছি আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতে সাড়া দিতে। হজ হচ্ছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত, আল্লাহ তাআলার দাওয়াত, আমরা আল্লাহ তাআলার মেহমান হয়ে কিন্তু যাচ্ছি। এই সফরে আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু ছাড়তে শিখবো, অনেক কিছু করতে শিখবো, যেরকম একইভাবে অনেক কিছু ছাড়তেও কিন্তু শিখবো। জীবনে, নিজের জীবনে অনেক কিছু নিয়ে আসবো, নিজের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসবো, একইভাবে নিজের জীবন থেকে অনেক কিছুকে ঝেড়ে ফেলে দিব। ভালো কাজগুলো যেরকম নিয়ে আসবো, আর গুনাহের কাজগুলো নিজের জীবন থেকে কি বের করে দিব। তাই একটা কথা মনে রাখা দরকার যে আসলে আপনি একা নন, আপনি যে যাচ্ছেন আপনি একা নন, আপনি আমাদের এই পুরা মুসলমান জাতির উম্মার প্রতিনিধি হিসেবে যাচ্ছেন, বাংলাদেশের সমস্ত মানুষের প্রতিনিধি হিসেবে যাচ্ছেন, মুসলমান জাতির প্রতিনিধি হিসেবে যাচ্ছেন। তাই আমাদেরও আপনার কাছে অধিকার, আপনারা যারা হাজী সাহেবরা যাচ্ছেন, আমরা চাই আপনারা আমাদের জন্য দোয়া করুন, পুরা মুসলিম উম্মাহের জন্য দোয়া করুন। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা অত্যাচারিত, সারা পৃথিবীতে মুসলমানদের উপর জালেমদের অত্যাচার চলতেছে, ইসরায়েলের অত্যাচার চলতেছে, ফিলিস্তিনি মুসলমানরা নির্যাতিত হচ্ছে, গাজায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, সারা পৃথিবীতে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু মুসলমানরা নির্যাতিত হচ্ছে। তো সারা পৃথিবীর মুসলমান কিন্তু আপনাদের দিকে তাকায় থাকবে যে আপনারা হাজী সাহেবরা দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার উপরে ফয়সালা করবেন। তাই আপনি শুধু নিজের জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া করবেন, পুরা মুসলিম উম্মাহর জন্য দোয়া করবেন। তো আপনারা সুস্থ সবল মতে আপনারা হজে যান। এবং আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক দিবেন যাতে অন্যরাও শুনতে পারে। আর আমার এই চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করবেন। আসলে আমি চাচ্ছি যে এরকম ইসলামিক বিষয়ক বা এরকম হজ বা আদার্স বিষয়ক কিছু কথা বলার জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথার মধ্যে কোনো ভুল থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন বা আমার ভুলগুলোকে ধরায় দিবেন। আর সেই সাথে আমার এই চ্যানেলের মধ্যে আরও বেশ কিছু হজ রিলেটেড বা ইসলামিক রিলেটেড কিছু ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আসসালাম।